আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ রবিবার। আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. প্রথমেই আজকের পত্রিকার একটি অন্যরকম খবর দিয়ে শুরু করছি আজকের সংবাদপত্রের এই পর্বটি। বাবুই পাখির কান্না শুনল না কেউ। সত্যি ঘটনাটি একটু অন্যরকম। খবরের ভেতরে যা দেখতে পাচ্ছি তা হচ্ছে, কেটে ফেলা হয়েছে একটি তাল গাছ, সেই সঙ্গে থেমে গেছে শত শত বাবুই পাখির কিচিরমিচির। গাছটি কাটার সময় একসঙ্গে কিচিরমিচির করছিল পাখিগুলো। তাদের সামনেই গাছের সঙ্গে আছড়ে পড়ে মারা যায় বেশ কিছু ছানা, নষ্ট হয় অনেক ডিম। পাখিদের সেই কিচিরমিচির, আশ্রয় হারানো এবং সন্তানদের পরিণতি দেখে কান্নাই হয়তো ছিল, আর তা কষ্ট দিচ্ছে এলাকার বাসিন্দাদেরও। ঝালকাঠির সদরের পূর্ব গোয়াইটন গ্রামে ছিল তাল গাছটি। বহু বছর ধরে সেটি এলাকার বাবুই পাখিদের আশ্রয়স্থল হিসেবে পরিচিত ছিল। গাছের মালিক মোবারক আলী ফকির কাউকে কিছু না জানিয়ে গাছটি বিক্রি করে দেন। এবার যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম হচ্ছে এনবিআর শাটডাউন, ব্যবসায়ীদের সংবাদ সম্মেলন, ব্যবসা বাণিজ্যের মহা সংকট। সংবাদের ভেতরে যা দেখতে পাচ্ছি তা হচ্ছে, জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের কর্মসূচির কারণে দেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অবস্থায় ব্যবসা বাণিজ্য সচল রাখতে দ্রুততম সময়ের মধ্যে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার বৈঠকে বসতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতারা। গতকাল শনিবার রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, প্রধান রাজনৈতিক শক্তি হবে ইসলামী দলগুলো। অনেক সাংগঠনিক অভিযোগ এনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাড়লেন উমামা ফাতেমা। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের মুখপাত্র ছিলেন উমামা ফাতেমা। শুক্রবার রাত তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে সংগঠন থেকে সরে দাঁড়ানোর বিষয়টি জানান উমামা নিজেই। সড়ক দুর্ঘটনার খবরে দেখা যাচ্ছে, মুন্সিগঞ্জের শ্রীনগরে Dhaka মাওয়া এক্সপ্রেসওয়েতে ট্রাকে বাসের ধাক্কায় পাঁচজন নিহত হয়েছেন। শনিবার ভোরে এক্সপ্রেসওয়ের হাসারা হাইওয়ে থানার অদূরে বিপরীত পাশে ঢাকামুখী লেনে এ দুর্ঘটনা ঘটে। রাজধানীর যাত্রাবাড়িতে ট্রাকের ধাক্কায় মোটর বাইক থেকে ছিটকে বিশ্ববিদ্যালয় ছাত্রী প্রাণ হারিয়েছেন।
এছাড়া দুর্ঘটনায় আট স্থানে ঝরেছে আরও আট প্রাণ। নিহতদের মধ্যে ঢাকার নবাবগঞ্জে প্রবাসী, পাবনায় শিক্ষার্থী, কুষ্টিয়ায় পুলিশ সদস্য, ফরিদপুরে অজ্ঞাতনামা ব্যক্তি, মাগুরায় কৃষক এবং শরীয়তপুরে বৃদ্ধ, বগুড়ায় অটো চালক ও রাজবাড়ীতে নারী রয়েছেন। ইত্তেফাকের এক খবরে দেখা যাচ্ছে, গাজায় অভিযানে এক লাখ ফিলিস্তিনি নিহত হয়েছে। এরকম একটি খবর প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম দৈনিক হারেৎজের। Dr Yunus এর জন্মদিনে কেক ও ফুলেল শুভেচ্ছা জানালেন Tarique Rahman. পিরোজপুরের ইন্দুরকানীতে ইউপি সদস্য ও তার ভাবিকে কুপিয়ে হত্যা। গাজীপুরের কালীগঞ্জে দশ বছরের এক মাদ্রাসা শিক্ষার্থীকে বস্তায় পুরে রেলিংবিহীন ছাদে ফেলে রাখার মর্মান্তিক ও অমানবিক এক ঘটনার অভিযোগ উঠেছে। ঘটনা জানাজানি হওয়ার ভয়ে মাদ্রাসার গেট তালাবদ্ধ করে রাখা হয় ঘন্টার পর ঘন্টা। তীব্র রোদের মধ্যে শিক্ষার্থীকে চটের বস্তায় আটকে রাখার ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছে স্থানীয়রা। আগামী জাতীয় নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন, এমনটাই বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। প্রতিদিনের Bangladesh এর একটি অন্যতম খবর হচ্ছে, জুলাই আগস্টে ডেঙ্গু আরও ভয়াবহ রূপ নিতে পারে। মধ্যপ্রাচ্য সংকটের সংবাদে দেখা যাচ্ছে, গাজায় এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতির বার্তা ট্রাম্পের। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, পিআর পদ্ধতির দাবি ভোট বিলম্বিত করার ষড়যন্ত্র। কারো মৃত্যুর সংবাদ শুনেই ছুটে যেতেন কবর খুঁড়তে। সেই কিশোরগঞ্জের ইটনা উপজেলার মনু মিয়া আর নেই, তিনি গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি এ পর্যন্ত তিন হাজার সাতান্নটি কবর খুঁড়েছেন। আজকের পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে, বাতিল হচ্ছে পাঁচ হাজার অস্ত্রের লাইসেন্স। এবার এইচএসসি পরীক্ষার্থীদের খবর। যানজট ও জনদুর্ভোগ এড়াতে এইচএসসি ও সমমানের পরীক্ষার্থীদের সকাল সাড়ে আটটা থেকে পরীক্ষা কেন্দ্রে ঢোকার সুযোগ দিয়েছে Dhaka শিক্ষা বোর্ড। পুলিশের চলমান বিশেষ অভিযানে রাজধানী সহ সারা দেশে গত চব্বিশ ঘন্টায় এক হাজার পাঁচশো চল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সমকালের এক খবরে দেখা যাচ্ছে, ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে পরীক্ষা দিতে যাওয়ার পথে ষষ্ঠ শ্রেণীর এক শিক্ষার্থীকে তুলে নিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, অভিনেতা জাহিদ হাসান তার ফেসবুকে লিখেছেন, অনেক সময় মনে হতো এই জীবনে কি করলাম, নিজের সঙ্গে নিজের যুদ্ধ হয়েছে, আবারও স্বপ্ন দেখেছি। কাছের লোক যাদের হেল্প করেছি তারা পাল্টি দিয়েছে, উল্টো তারা আমাকে বোঝানোর চেষ্টা করেছে this is life, তখন কষ্ট লেগেছে বেশি। ব্যাংকিং খাতের খবরে দেখা যাচ্ছে, টাকা ছাপিয়ে দুর্বল বারো ব্যাংকে প্রায় তিপ্পান্ন হাজার কোটি টাকা ধার দিয়েছে Bangladesh ব্যাংক। গত বছরের সেপ্টেম্বর থেকে এ পর্যন্ত গ্যারেন্টি ও বিশেষ সুবিধার আওতায় এসব ঋণ সহায়তা দেওয়া হয়, তবুও ঘুরে দাঁড়াতে পারছে না ব্যাংকগুলো।
এই ছিল আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। কমেন্ট বক্স খোলা আছে আপনার মতামত জানানোর জন্য। আর আমাদের এই ভিডিওটি নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।